দেখেন আমরা একটা চুলা খুলছিলাম এবং চুলার ফায়ার হয় না, বুঝছেন? ফায়ারের কিছু সমস্যা দেখাই বলি আমি। অনেক সময় দেখা যায় যে আমাদের চুলাতে একটা আর্থিং ব্যাটারি লাইন তো দেওয়া থাকেই, পাশাপাশি একটা আর্থিং লাইন দেওয়া থাকে।
97 85 09।
আর্থিং লাইনটা তো দেখায় এইটা, হ্যাঁ, এটা অনেক সময় লুজ থাকে, সেই ক্ষেত্রে ফায়ার হয় না। আবার দেখা যাচ্ছে এই যে সাদা যে ম্যাগনেট, এই যে ম্যাগনেটটা দেখতেছেন, এই যে এটা দেখা যাচ্ছে যে দূরত্বটা বেড়ে গেলে ফায়ার হয় না।
এই তো মাল আলাদা
এটা দেখা যাচ্ছে যে অনেক সময় সিরামিক পেনটা ভেঙে যায়, সেই ক্ষেত্রে ফায়ার হয় না।
দিয়ে।
বিভিন্ন কারণ হইতে পারে। আবার দেখা যাচ্ছে যে ব্যাটারি শেষ হয়ে গেলেও ফায়ার হয় না, অনেক কারণ হইতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে এর ভিতরে অনেক সময় ইঁদুর ঢোকে, ইঁদুর ঢুকে দেখা যাচ্ছে যে আমাদের যে সার্কিটের তারগুলো এগুলো কেটে দেয়, কেটে দিয়ে তারপর আর কি ডিসকানেক্ট করে দেয়। সেক্ষেত্রে ব্যাটারি থেকে কোনো সিগন্যাল দেয় না, বাট ফায়ার হয় না।
কিন্তু এই মাল আর
এই দিকটা খেয়াল করতে হবে।
এটা
এবং চুলাটা সবসময় দেখা যাচ্ছে আপনি রান্না করবেন যাতে ভিতরে কোনো মানে খাবারের জন্য লোভনীয় কিছু গন্ধ যাতে না থাকে। যেমন দুধ, আপনার দুধ রান্না মানে গরম করছেন, দুধ উতলায় যাতে ভিতরে না পড়ে, সেখানে দেখা যাচ্ছে ভিতরে একটা দুধের গন্ধ থাকবে।
এই মাল আর এই মাল এটা
রান্না করলে দেখা গেছে কোনো তরকারি কোনো কিছু যেন ভিতরে না চলে যায়, সেটা গন্ধ থাকবে, সেই ক্ষেত্রে অনেক সময় ইঁদুর যেতে পারে। ঠিক আছে, এর ভিতরে যে ইঁদুর এমনি যাবে না, হয়তো কোনো খাবারের কোনো গন্ধ পাবে, কী হবে, সেভাবে ইঁদুর ঢুকে যাইতে পারে। এই আপনাদের একটা সুন্দর একটা মেসেজ দেওয়ার দরকার ছিল। আপনারা যদি কোনো কারণে দেখা যাচ্ছে আমার ভিডিওটা দেখেন, অনেক বিষয়ে উপকৃত হবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
83।